খুবই সুন্দর একটা ফুলের রাজ্য, যেখানে অনেক ফুলের সমারোহ। দেখছি ফুলের রাজ্য দেখতে দেখতে কি সুন্দর একটা, তাহলে কি একটা ফুলের রাজ্যে চলে এসেছি আমরা। খুব সুন্দর একটা দর্শক, খুব সুন্দর একটা পরিবেশ, নানান ধরনের ফুল রাস্তার দুটি পাশে দেখা যাচ্ছে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দৃশ্য, ফুলের রাজ্য। এবং দর্শক দেখতে পাচ্ছেন ফরিদপুরের চরকমলাপুর ইঞ্জিনিয়ারিং কলেজের পাশের রাস্তা হচ্ছে এটা। খুবই সুন্দর একটা রাস্তা, রাস্তার দুপাশেই হচ্ছে সুন্দর ফুলের সমারোহ। জায়গাটা হচ্ছে ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজের আগ একটু আগে।
ওই যে গাড়ি চলে আসছে, তাও তুই নড়িস না।
খুবই সুন্দর একটা পরিবেশ, রাস্তার দুটি পাশে সুন্দর সুন্দর ফুলের সমারোহ। এখানে অনেকেই আসছে, ছবি তুলতেছে। ভালো লাগার একটা জায়গা, আসতে পারেন ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি সবাইকে নিয়ে আসতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা, রাস্তার দুটি পাশে ফুলের সমারোহ, খুবই সুন্দর একটা ফুলের সমারোহ দর্শক দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা দর্শক দেখতে পাচ্ছেন, সুন্দর একটি রাস্তা, অনেকেই ছবি তুলতেছে এবং ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছে অনেকে।